বাংলাদেশ থেকে গাইস এখন ইন্ডিয়াতে গেতাছি গে। এই কয়দিন আসছিলাম ইমরান ভাইয়ের বাসায় বা ইমরান ভাইয়ের লগেই থাকছি, আর যতখানি সাপোর্ট পাইছি ইমরান ভাইয়ের অনেক অনেক সাপোর্ট পাইছি আমি। ডাইরেক্ট আমি নিয়ে আইছিলাম ইমরান ভাইয়ের এইখানে। আপনাকে তো অনেক মিস করুম ভাবি, যাইতেছি গে। এই যে ব্যাগটা করলে গাইস রেডি, আমি মিছা কথা কইতেছি না। মোটামুটি এক মাসের সফর আইছিলাম, এক মাস এক মাস তো হইলই প্রায়, আর মোটামুটি
কয়দিন হয়েছে?
এক মাসের কাছে কাছে
আপনার বিশ দিনের মতো হয়েছে আর কি। কিন্তু আমি আগ ধরেই যাইতেছি গে।
এখন যদি গাড়িতে উঠেন যায় তাহলে নামাই দিব কখন?
এখন ধরেন ইভিনিং টাইম,
এখন কিন্তু সন্ধ্যা ছয়টা মানে বিকাল টাইম, তো রাত্রে যদি উঠেন
হ্যাঁ রাত্রে যদি উঠি ধরেন আমি বর্ডার পাইতে পাইতে মর্নিং আটটা বেজে যাবো গা।
তাহলে হচ্ছে আপনি বর্ডারে ক্রস করার পর আর কত কিলো?
বর্ডার আমি ক্রস করার পরে ধরেন মোটামুটি তিনশো কিলোর মতো, মানে যদি আমি ট্রেন পাই আমি দিন যে দিনেই পৌঁছাইতে পারবো আর কি বাইতে।
বর্ডার ক্রস করার পর আর তিনশো কিলো যাইতে হইব।
তিনশো কিলো <laughs> যাইতে হইব আসাম তাইলে শেষ।
তাহলে আমি বাংলাদেশে তো বিমান দিয়ে যান গা।
হ্যাঁ বিমান দিয়ে যাইতে চাইছিলাম, কিন্তু মানে ওই এক্সট্রা প্রসেস আরো বুঝছেন তো।
কথা বলে না।
যাই হোক আমি যাওয়ার টাইমে ভিডিও করার একটাই উদ্দেশ্য, আমি
আপনি সব ভিডিও করছেন আমাদের বাংলাদেশে এসে সব সেলিব্রিটিদের, কিন্তু আমাদের বাংলাদেশে কিছু ঐতিহ্য আছে, যেমন জাতীয় স্মৃতিসৌধ, জাতীয় শহীদ মিনার, এই ভিডিওগুলো কেন করেননি?
তার মানে
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানে নক্ষত্র বলা যায়। উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশে যুদ্ধ হয়, ভাষা আন্দোলন হয়। ভাষা আন্দোলনের জন্য একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়। কেন জানেন? এই আমাদের উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন হয়েছিল, ওই শহীদ মিনার স্মরণ করে কাদেরকে? যারা ভাষার জন্য জীবন দিয়েছিল তাদেরকে স্মরণ করে। তো আপনার উচিত ছিল না ওইখানে যাওয়ার?
না, এই কথাগুলো আমার বলছে অনেকেই বলছে, আমি যখন ঘুরছি আমার বহুতে বলছে ওই জায়গাগুলো মানে
বলছে, আমি হয়তো এখন ক্যামেরা চালু এর মধ্যে বলে ফেললাম, if you don't mind.
না অ্যাকচুয়ালি মানে কথাটা ঠিকই কইছেন, কিন্তু আমি বাইরের দিকে টার্গেট নিয়েছিলাম যে হ্যাঁ মানে যারা মানে ইউটিউবিং করে, যারা ফেসবুক,
বাংলাদেশের বিষয়ে আপনি কি জানলেন আইসা ওইটা বলেন। এখন চলে যাবেন, চলে যাওয়ার পিছনে আমার আপনার কাছে জানা
বাংলাদেশের বিষয়ে ধরেন যেটুকু জানলাম, আমার একটা বিষয় ভালো লাগছে, আমরা ইসলাম ধর্মের মানুষ হিসাবে একটু পরে পরে আমি মসজিদ দেখছি, এটা আমার অনেক ভালো লাগছে। আর যখন আজান দেয় চতুর সাইডের দিকে মনে হয় যে হ্যাঁ ওই আজান ইন্ডিয়াতে আছে, আপনার ইন্ডিয়া তো মানে এত কাছাকাছি মসজিদ নাই, ধরেন এক কিলোমিটার বা দেড় কিলোমিটার বা দুই কিলোমিটার পাঁচ কিলোমিটার পরে পরে মানে মসজিদ পাওয়া যায়।
আজান দেয় কেন? আপনি যে ইন্ডিয়া
কিন্তু গাইজ বাংলাদেশে আমি যেটা দেখলাম মানে খুবই ঘন ঘন কাছাকাছিতে মানে মসজিদ মসজিদ দেখছি, এইটা আমার মানে খুবই ভালো লাগছে, যেটা আমি ভাষায় প্রকাশ করা হারুম না।
মসজিদ দেখছেন
আর একটা জায়গা আপনার দেখছি যত হানি ঘুরছি সবচেয়ে জায়গাটা ভালো, এমন তেমন জায়গায় যাই নাই, তবে যে একটা যে দুইশো একটা মানে গম্বুজালা একটা মসজিদ টাঙ্গাইলে, না দুইশো একটা দুইশো একটা ওইটা আমি ওইখানে গেছিলাম তো দেখছি।
দুই টাঙ্গাইলে দুইশো চোদ্দ গম্বুজ না কত? আচ্ছা ওকে।
তো যাই হোক ওইটা মানে আচরিত লাগছে আর কি, ভালো লাগছে। তো গাইস এখন কথা হলো কি, আমি যেটা কথা আমি ইন্ডিয়াতে গেতাছি গে, আর বাংলাদেশে আইয়া একটা ইমরান ভাইরা আমি আগে চিনতাম না, এমনি জানতামও না, আইয়া যেতানি সাপোর্ট পাইছি, আমার মানে ভাষায় আমি আর প্রকাশ করা হারম না, আমি কি কমু আর। যাই হোক আমি ফার্স্টেই আইছিলাম, আহার পর দিকে নার্ভাস, নানান জায়গায় ঘোরাফেরা করছি।
যাই হোক, আমি হচ্ছে ধন্যবাদ দিব না, ধন্যবাদ দিয়ে ছোট করার মতো কিছু নেই। আপনার জন্য হচ্ছে শুভকামনা রইল। উনি হচ্ছে এতদিন বাংলাদেশে ছিল, তো আমরা বাঙালিরা যারা আছি অবশ্যই ওনাকে ওনার ভিডিওগুলো দেখবো, এবং হচ্ছে অনেকে দেখলাম ওনাকে কমেন্টে এসে অনেক একটু বকাও দেন, মানে গালাগালিও করেন। তো ওই জিনিসটা আপনারা কইরেন না, কারণ যেহেতু আমরা বাংলাদেশি, আমাদেরকে করেন, আমরা হচ্ছে ঘরের মানুষ, যেহেতু আমরা আমাদের দেশটা নিয়ে তো হইতেই পারে। আর পাঁচ হাতের পাঁচ আঙ্গুল ভাই সমান না, ভালো খারাপ সব জায়গায় আছে, এটা জানেন আপনাদের ইন্ডিয়া তো আছে, বাংলাদেশে আছে, এটা থাকবেই।
হুম হুম
এটা এটাকে বলা হচ্ছে ভিলিয়ন, ভিলিয়ন সব জায়গায় থাকবে। তো যাই হোক, আমাদের দেশের কারো আচার আচরণ মন খারাপ থাকলে অবশ্যই
না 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 না, আমার আমি যেখানেই গেছি, আমি এক কথায় যদি বলি যেখানেই গেছি সবাই আমার অনেক রেসপেক্ট করছে এক কথায়। এই মানে যেখানেই গেছি যিশুকে আমি বলছি যে হ্যাঁ আমি ইন্ডিয়ার থেকে আসছি, আমার এই সবাই মানে একটা আলাদা একটা আপ্যায়ন করছে। আমি এক্সপেক্টই করি নাই যে হ্যাঁ আমি ইমরান ভাইয়ের সাথে দেখা করতে পারো বা গেলে এত আমি রেসপন্স পামু।
না। আরেকটা এখানে আমি একটা কথা বলতে চাই, যেহেতু আপনি এই কথাগুলো আমাকে অনেকে বলে যে ইমরান ভাইয়ের সাথে দেখা করতে যাব, মানে ইমরান ভাই মানে কেন ভাই, আমি তো একজন মানুষ, আপনার আপনার চার হাত পা আছে, আমার কি হাত পা একটা বেশি নাকি? মানে আশ্চর্যজনক একটা কেমন চিহ্ন রাখে, এরকম রাখা যাবে না। মনে রাখতে হবে আমি একটা মানুষ, সাধারণ মানুষ, আমাকে ওনা পাঠাইছে, আপনাকে ওনাই পাঠাইছে, সৃষ্টিকর্তা কি আল্লাহ নাকি ভাই?
হ্যাঁ তো গাইস এখন আমি মানে খুবই মিস করুম আর কি, ধরেন গেতাছি গা বাংলাদেশ থেকে,
আমাদের বাংলাদেশে রান্না বান্না খাবার দাবার খাবার টাবার কেমন লাগছে?
খাবার টাবার এমনি ভালোই লাগছে আর কি, যে কিছু মানে ফ্যান ফলোয়ার্স আছে তারা মানে ডাইকে ডুকে নিয়ে খাওয়াইছে, যেমন আপনাকে এনেও খাইলাম, অনেক ভালোই লাগছে। কিন্তু হোটেলেও হ্যাঁ মোটামুটি ভালো চলে, আমি হোটেলের খাবারটা তো আগে দিয়ে এমনি কম খাই, তবে তাও ভালোই লাগছে।
হুম হুম
তো আমি তো গেতাছি গা ইন্ডিয়াতে,
গেতেছি কিতা
চলে যাচ্ছি।
কই গেতাছি কিতা শুনছেন,
এটা হচ্ছে আচ্ছা, আপনাদের এলাকা তো ইয়ে আছে, জেলা আছে, যেমন হচ্ছে আমাদের এটা হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, এরকম জেলা রয়েছে।
জেলা আছে, হ্যাঁ হ্যাঁ আমাদের ওখানে জেলা আছে, জেলার আগে হইলো আপনার স্টেট, হ্যাঁ জেলার আগে স্টেট, হ্যাঁ স্টেট মানে হইলো আপনার ইয়ে মানে রাজ্য বলে ওইটা, রাজ্য, রাজ্য।
তুমি থাকো এখানে। হুম, স্টেট, এটা তো ইংলিশ রাজ্য,
হ্যাঁ তো ভাবি আমি তো যাইতেছি গা ভাবি,
বলে যাইতেছেন কেন? কিন্তু রাখতে পারমু? আপনার বউ আছে, বাচ্চা আছে, যাইতেই তৈব।
চলে যেতে হবে
আমার সাথে চলেন,
আপনার লাগে যা কি করবো?
ভিডিও করুন ব্যক্তিতে, ভাই যাইবো আপনি যাইবেন।
ব্যক্তি যাই ভিডিও করবো আপনার লইয়া, ব্যক্তিতে ভিডিও করবো না, আপনার বউ হলে ব্যক্তিতে ভিডিও করেন, দেখেন এমনিতে বিয়ে হইতে থাকবো।
ব্যক্তিতে।
আচ্ছা এই যে বলেন যে বউরে নিয়ে ভিডিও করুন, বউরে নিয়ে ভিডিও করলে সমাজের মানুষ কিছু বলবে না আমারে?
কেন আমরা কি ভিডিও করতেছি না?
আচ্ছা ভালো কিছু করতে হইব অবশ্যই নাকি?
তা আমরা কি খারাপ কিছু করতেছি?
আপনার ঘরে যদি ভাত না থাকে, সমাজের মানুষ এসে পাঁচ কেজি চাল দিয়া যাবে।
থাক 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 থাক,
আমি দেখছি তো, জ্ঞান দেওয়ার মানুষ অনেক আছে, টাকা দেওয়ার মানুষ নাই।
নাই, রাইট। তো অ্যাকচুয়ালি মানে গাইস ভালো কিছু করতে হইব। তো যাই হোক আমি ইমরান ভাইরে সুমাইয়া পরে অনেক মিস করবো অবশ্যই ইন্ডিয়াতে গেলে। আর আমার তরফে থেকে অন্তরের সহিতে দুজনকে ইনভাইট ইন্ডিয়া যাইতে হইব।
ইনশাল্লাহ পাসপোর্টটা করে ইন্ডিয়াতে যাবই।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ কিছু বলে দেন,
সব সময় গেলে কিছু বলবো আমি তো
আপনার কথাই শুনতে চাই তো।
বলো।
আচ্ছা
সবাই তো একটা কথাই কইতে দিই, সবাই যে টাটা।
আচ্ছা যাই হোক, শুনেন শুনেন আমার কথা শুনেন। ধরেন আপনার এই যে লাস্ট একটা এই যে বিনোদন টাইপ, ধরেন আপনার এই পঞ্চাশ হাজার টাকা দরকার হইলো, বাইরে যদি চাইলেন ভাই দিল না, আপনার রিয়াকশন কেমনে দিবেন একটু দেন।
চাইলাম না দিব, না দিলে না দিলে কথাই নেই কোনো।
না ধমক দেন একটু ভালো করে দেন, সেটা কেমনে করে চান একটু
হ্যাঁ
না, এখন তো টাকা দরকার পড়ছে না স্যার মুখে,
রিয়াকশন দেখি। আপনি ধরেন খুব দরকার পড়ে গেছে আপনার,
আমার তো দরকার পড়ছে না, আমি তো দতাম না কথা
এ ধরেন পড়ছে, আমি ধরতে কইছি না, ধরেন একটু একটু দেখিয়ে দেন লাস্ট, এটা দেখিয়ে দেন, হ্যাঁ দেন,
হ্যাঁ,
না কইতে পারবো না।
না থাক,
এ কইবেন
এখন
টাকা।
টাকা দাও।
এখন কি রিয়াক্টিং করার সময় সব সময় মুড থাকে না।
আচ্ছা মুড কোন সময় বদল, আমি ইন্ডিয়া যাওয়ার পর মুড লইব।
আপনি ইন্ডিয়া যাওয়ার পরে আসবে।
আচ্ছা যাই হোক গাইস, এখন আর ফোর্স করি না, অনেকে ভালো লাগছে, তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।